আজকের এই সুন্দর পৃথিবীতে যত সুন্দর ও সুগন্ধ ফুল ফুটেছে সমস্ত ফুলের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সেই মহান রব্বুল আলামিনের নামে, যিনি পরম করুণাময় অতি পরম দয়ালু। আজকে আমি পবিত্র কালামে হাকিমের সূরাতুল লাইলের সতেরো থেকে একুশ নম্বর আয়াত পর্যন্ত অতি সংক্ষেপে আপনাদের কাছে বর্ণনা করে শোনাব। তো চলুন শুরু করা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসায়ুজান্নাবুহাল আতকা আল্লাযী ইউতি মালুহু ইয়াতাযাক্কা ওয়া মা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা ওয়ালা সাউফা ইয়ারদা। মহান রব্বুল আলামিন এই আয়াতসমূহের মাধ্যমে মুত্তাকিদের পুরস্কার প্রাপ্তির কথা বলেছেন, সেই সাথে মুত্তাকিদের কিছু বৈশিষ্ট্যের কথা বলেছেন। মহান রব্বুল আলামিন প্রথম অংশে বলেন, ওয়াসায়ুজান্নাবুহাল আতকা, আর সেই সমস্ত লোকদের, সেই সমস্ত মুত্তাকিদের জাহান্নামের আগুন থেকে অনেক অনেক দূরে রাখা হবে। আল্লাযী ইউতি মালুহু ইয়াতাযাক্কা, আর যারা তাদেরকে পরিশুদ্ধ করার জন্য আল্লাহর রাস্তায় আল্লাহ যা দিয়েছেন, যে নিয়ামত সমূহ দিয়েছেন তা হতে দান করে। ওমা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা, আর সেই জিনিসগুলো একমাত্র আল্লাহর খুশির জন্যই দান করে, কাউকে প্রতিদানের আশায় দান করে না। আল্লাযী ইউতি মালু ইয়াতাযাক্কা ওয়া মা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিল আলা, একমাত্র মহান প্রভুর কাছ থেকেই পাওয়ার জন্য এটা করে থাকে। ওয়ালা সাউফা ইয়ারদা, আর যেহেতু মহান প্রভুর কাছ থেকে পাওয়ার আশা করে এগুলো করছে, অচিরেই অবশ্যই মুত্তাকিগণ মহান মাবুদের কাছ থেকে সাফল্য সহযোগিতা লাভ করবে। প্রিয় নেটিজেন, আমরা এমন মুত্তাকি হব যে মুত্তাকিরা আল্লাহ রাব্বুল আলামিনের একমাত্র খুশির জন্যই সব কিছু করে, যারা কারো প্রতিদানের আশায় কোনো কিছু করে না। এমন মুত্তাকি যদি আমরা হতে পারি, অবশ্যই আমরা ইহকালে এবং পরকালে মুক্তি পেতে পারব। তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে পাশে থাকবেন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।